بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. সূরাতুল বাকারা 142 নম্বর আয়াত। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, তাদের কি হলো, তারা তাদের পূর্বের কেবলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। হে রসুল, আপনি তাদেরকে বলেন, নিশ্চয়ই পশ্চিম থেকে পূর্ব পুরোটাই আল্লাহর, তিনি যাকে চান তাকে সঠিক রাস্তার পথ প্রদর্শন করেন। আমাদের এক পারা পুরো শেষ, এক নম্বর পারা, দ্বিতীয় নম্বর পারার প্রথম আয়াত। কোরআনের বিভিন্ন জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আসবে, এই কারণে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়গুলা আগে আলোচনা শেষ করছি। ইব্রাহিম আলাইহিস সালামের কাবা নির্মাণ পরবর্তীতে আল্লাহ রসুল চাইলেন যে বাইতুল মাকদাসটা তো সবাই সেখানে কেবলা, সমস্ত ধর্মের লোকরাই সেদিকে ফিরে নামাজ পড়ছে। আল্লাহ রসুল চাইলেন যে মুসলমানদের একটা কেবলা আলাদা হোক। কারণ রাসূল যখন মদিনায় গেলেন হিজরতের পরে, বদর যুদ্ধের 2 মাস আগে, বদর যুদ্ধ হয়েছে রমজান মাস, রজব মাসে কেবলা পরিবর্তন হয়েছে, হিজরতের 16 থেকে 17 মাস পর। আল্লাহ রসুল যখন সেখানে বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়তেন, স্বাভাবিক ইহুদিদের দিলের মধ্যে থাকতো যে আমরা যদি মিথ্যা ধর্মের উপরে হই তো মুহাম্মদ কেবলা বাদ, কাবা বাদ দিয়ে আমাদের বাইতুল মাকদাসের দিকে ফিরে কেন নামাজ পড়ে? যেহেতু রাসূল আসার আগ থেকেই বাইতুল মাকদাস ইহুদিদের কেবলা ছিল, খ্রিস্টানদেরও ইহুদিদের। তখন রাসূলের মনের মধ্যে ছিল যে কেবলা পরিবর্তন হোক। মক্কাতে যখন ছিলেন তো বাইতুল মাকদাস হচ্ছে এদিকে আর কাবা ঘর হচ্ছে এদিকে। তো রাসূল নামাজ পড়তেন এই পাশে, যাতে কাবা ঘর এবং বাইতুল মাকদাস দুটোটাই সামনে থাকে। এখন চলে গেলেন মদিনাতে। মদিনাতে যাওয়ার কারণে বাইতুল মাকদাস হয়ে গেছে এদিকে, কাবা হয়ে গেছে এদিকে, দুইটা দুই দিকে হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল চাইলেন যে কেবলা পরিবর্তন হোক, মুসলমানদের একটা বিশেষ কেবলা থাকুক। এবং সব নবীরাই আল্লাহর কাছে এটাই দরখাস্ত করছেন যে আল্লাহ আমাকে বিশেষ কোনো আমল দেন, বিশেষ কোনো আমল দেন। সাহাবীরাও রাসূলের কাছে এসে বলতেন যে রাসূল আমাকে বিশেষ কিছু আমল দেন, বিশেষ, যেটা শুধুমাত্র আমার জন্য। তো একদিন জোহরের নামাজ চলাকালীন আবু সুলাইম গোত্রের মসজিদটা এখনো আছে, যারা হাজী হজ করতে গেছেন দেখছেন, মসজিদে জু কিবলাতাইন, দুইটা কেবলা। অর্থাৎ আল্লাহ রসুল এই মসজিদটার মধ্যে জোহরের 2 রাকাত নামাজ পড়ছেন বাইতুল মাকদাসের দিকে ফিরে, আর 2 রাকাত পড়ছেন কেবলার দিকে ফিরে।
বাইতুল মাকদাস এখন যে যুদ্ধগুলো চলতেছে ফিলিস্তিনে, কারণ কি? তারা মক্কাতে কেন চালাইতেছে না, মদিনাতে কেন চালাইতেছে না? বাইতুল মাকদাসে কি আছে? মূলত বাইতুল মাকদাসকে আল্লাহ তাআলা বলছেন আল্লাযী বারাকনা হাওলাহ, যে বাইতুল মাকদাসের চতুর্পাশের যে এরিয়াগুলো আছে এটার মধ্যে আমি বরকত নাজিল করছি। পৃথিবীর অন্য কোন জমিনের ব্যাপারে আল্লাহ এটা বলেন নাই, এটা বাইতুল মাকদাসের ব্যাপারে বলছেন যে আমি এই মাটিকে আমি উর্বর করছি, বরকত দান করছি। ওখানের ফল ফলাদি বিশ্বের অন্যান্য প্রান্তের ফল ফলাদির চাইতে তুলনামূলক একটু বড়, এবং আমরা তো হাইব্রিড দেওয়ার পরে দ্রুত ফল বের হয়, ওখানে কোনো হাইব্রিড লাগে না, বীজ ফালাইতে দেরি, গাছ উঠতে দেরি হয় না, মাটি খুব উর্বর। এবং হাদিসের মধ্যে আছে ওয়াহিয়া আরদুল আম্বিয়া, সমস্ত নবীদের বেশিরভাগ নবীর মাকবারা হচ্ছে বাইতুল মাকদাস ফিলিস্তিনে। এবং আশ্চর্য একটা বিষয়, আল্লাহ রসুলের রওজা শরীফ ব্যতীত পৃথিবীর কোন প্রান্তে কোন নবীর কবর হোক মাজার হোক অথেন্টিক ভাবে প্রমাণিত নয় যে এটা অমুক নবীর কবর। বিভিন্ন জায়গায় আছে, ইমরান আলাইহিস সালামের কবর আছে, হযরত দানিয়াল আলাইহিস সালামের কবর আছে, কিন্তু এটা অথেন্টিক না যে এটাই ওই নবীর কবর। ধারণা করা হইতেছে এটা হইতে পারে। শুধুমাত্র আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাই অথেন্টিক ভাবে প্রমাণিত যে এখানেই, এবং এটা এত শক্তিশালী ভাবে প্রমাণিত যে একটা সময় খ্রিস্টানরা আল্লাহ রসুলের লাশ চুরি করে নিয়ে যেতে চেয়েছিল। শুনছিলেন কিনা আপনারা? মসজিদের ভিতর দিয়া, মসজিদের ভিতর থেকে মাটি খনন করে ভিতর দিয়ে একটা সুড়ঙ্গ পথ তৈরি করে আল্লাহ রসুলের রওজা পর্যন্ত চলে গেছিল তাতারিদের আমলে। পরবর্তীতে তৎকালীন সরকার আল্লাহ রসুলের রওজার চতুর্পাশে বিভিন্ন কারেন্ট ইলেকট্রিক শক দিয়ে কিছু বাউন্ডারি তৈরি করে দিছে মজবুত ভাবে, যাতে আর কেউ কোনো সময় এটা না করতে পারে। ওই তাতারিদের আমলেই আল্লাহ রসুলের রওজাটাকে পাকা করা হয়েছে, এটা কিন্তু আগে পাকা ছিল না। এবং হাদিসের মধ্যে কঠোরভাবে নিষেধ আছে, তোমরা তোমাদের কবরগুলাকে উঁচা করবা না এবং পাকা করবা না, এই দোনোটা নিষেধ হাদিসের মধ্যে। তো এখন সুন্নি জামাত যারা কবরকে পাকা করে, কবরকে মাজার বানায়, তারা দলিল দেয় যে আল্লাহ রসুলের রওজা শরীফ পর্যন্ত কি আছে পাকা। মূলত তাতারিদের আমলে তৎকালীন সরকার যে ছিল সেই এটা পাকা করছে। পরবর্তীতে মুসলমানরা ক্ষমতা নেওয়ার পরে আল্লাহ রসুলের রওজা ভাঙবে এটা সাহস করেনি, যার কারণে ওই পাকা করাটা এখনো রয়ে গেছে। আল্লাহ তো বাইতুল মাকদাসটা রাসূলের রওজার সাথে যে ঘটনা ঘটছে, বাইতুল মাকদাসের সাথে বর্তমানে সেম ঘটনাটা ঘটতেছে। আপনারা নেট ঘাটাঘাটি করলে দেখবেন থার্ড টেম্পল একটা শব্দ। থার্ড টেম্পল মানে হচ্ছে ইহুদিদের তৃতীয় মন্দির। থার্ড মানে তৃতীয়, টেম্পল মানে মন্দির। তারা চাইতেছে এই বাইতুল মাকদাস মসজিদটাকে ধসায় দিয়া বাইতুল মাকদাসের নিচে খুব জাঁকজমক ভাবে, খুব মজবুত ভাবে তারা একটা মন্দির তৈরি করবে। তাদের ধারণা সেখানে দাজ্জাল রাজত্ব করবে।
হাদিসের মধ্যে আসছে এবং তাওরাতের মধ্যে আসছে শেষ জামানায় মাসিহ আসবে। মাসিহ, এখন মাসিহ বলতে কি? আমরা মাসিহুদ দাজ্জাল বলি, আর তারা মাসিহ বলতে বুঝে হযরত ঈসা আলাইহিস সালামকে, যে ঈসা আলাইহিস সালাম আবার আসবে। তো ঈসা আলাইহিস সালাম তো আসবে, তবে মাসিহ বলতে তারা যার পূজা করতেছে ওটা ঈসা আলাইহিস সালাম, ওটা হচ্ছে দাজ্জাল। দাজ্জালকে মাসিহ বলা হয়, ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয়। মাসিহ মানে মাসা, আমরা মাথা মাসে করি না, মাথা মাসে করি মানে কি মাথাকে ধুই না, এমনি শুধু স্পর্শ করি, স্পর্শ করি। ঈসা আলাইহিস সালামকে মাসিহ এজন্যই বলা হতো যে ঈসা আলাইহিস সালাম কোন জন্মগত কুষ্ঠ রোগী অথবা জন্মান্ধ, যে জন্মগতভাবে অন্ধ, এমন ব্যক্তির উপরে যদি হাত বুলাইতেন, হাতটা মাসেহ করতেন, সাথে সাথে লোকটা ভালো হয়ে যেত। এই যে হাত মাসেহ করতেন, এই মাসেহ থেকে ওনাকে বলা হয় মাসিহ। আর দাজ্জালকে কেন মাসিহ বলা হয়? দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে যে সত্য এবং মিথ্যাকে মিশ্রণ করে ফেলে। দাজ্জাল যখন আসবে তখন সত্য মিথ্যা মিক্স হয়ে যাবে, কোনটা সত্য কোনটা মিথ্যা কেউ বুঝবে না। এবং সহজভাবে যদি বলা হয়, দাজ্জালের আসার জন্য দাজ্জালের পথকে সুগম করবে চলমান যে সংবাদ মাধ্যম, যেগুলোকে আমরা বলি, এই সংবাদ মাধ্যম দাজ্জালের প্রমোট। অথেন্টিক সোর্স হিসেবে আমরা বাংলাদেশে র সংবাদকে বিশ্বাস করি, র এর যে কোনো তথ্যকে আমরা খুব ইয়া করি। গত কিছুদিন আগে আপনারা দেখছেন র্যাবের এক কর্মকাণ্ড, যে একটা ছেলেকে, মাদ্রাসার ছেলেকে বিনা কারণে পুরা জাতির সামনে কালারিং করে দিল যে সে তার মাকে হত্যা করছে। কিন্তু পরবর্তীতে বের হয়েছে আসলে সে কি করে নাই, হত্যা করে নাই, কিন্তু পুরা জাতি 2 দিনের জন্য ভায়োলেট হয়ে গেছে, বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে। এটাই দাজ্জাল এখনো আসে নাই, তার আগেই আমরা এই সমস্ত সংবাদ দিয়া সত্যকে মিথ্যা করতেছি, মিথ্যাকে সত্য করতেছি। দাজ্জাল আসার পরে এটা আরো কঠিন হবে। দাজ্জাল সত্যকে মিথ্যা করবে, আসবে, আসার পরে একজনকে ডাকবে, বলবে যে আমাকে খোদা মানো, তো বলবে যে না, আমি তোমাকে খোদা মানি না। তো ওই যুবক তাকে প্রশ্ন করবে, তুমি খোদা হইলে একজন মৃতকে জীবিত করে দেখাও। তখন দাজ্জাল বলবে যে আমাকে বলো কাকে জীবিত করতে হবে, তোমার দাদা দাদি বেঁচে আছে? তো বলবে যে না। আর তখন মানুষের হায়াত আরো কম থাকবে। এখন তো মুরব্বীরা নাতি নাতির ঘরের খুন্তি তন্তি আরো কত কিছু দেখে, ওই সময় এটা থাকবে না, মানুষের হায়াতই কমে যাবে। সর্বোচ্চ ছেলেকে দেখতে পারবে, নাতির প্রজন্ম পর্যন্ত যাবে না। তো বলবে যে আমার দাদা দাদিকে জীবিত করেন। তা হাদিসের মধ্যে আছে দাজ্জাল তার দাদা দাদিকে জীবিত করবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে এটা তো একমাত্র মুজিজা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের। তিনি যে কোনো কবরের সামনে যায় যদি বলতেন কুম বিইজনিল্লাহ, এমনি তো তুমি দাঁড়ায় যাও আল্লাহ তাআলার অনুমতি দে, তো সাথে সাথে মৃত দাঁড়ায় যেত। কতক্ষণ? সর্বোচ্চ 1 মিনিট, এরপরে আবার এটা মৃত হয়ে যেত। উনি পাখি তৈরি করতেন।
ফানাফাকা ফিহা ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ, মাটির পাখি তৈরি করে পাখির মধ্যে একটা ফু দিতেন, আর এই পাখিটা জীবিত পাখির মতো উড়া শুরু করতো। কতক্ষণ? অল্প একটু সময়, অল্প একটু উড়ে ওইটা আবার মাটি হয়ে পড়ে যেত। কারণ ঈসা আলাইহিস সালাম যদি পাখি তৈরি করে, পাখিটা যদি জীবিত সব কিছু অন্যান্য পাখির মতো উঠতে থাকে, বাচ্চা দেয়, ডিম দেয়, তাহলে আল্লাহর সৃষ্টি যে পাখি, ওই সৃষ্টির সাথে সামঞ্জস্য হয়ে যায়। এই কারণে আল্লাহ তাআলা ওনাকে এটা স্থায়ী করেন নাই, অল্প সময়ের জন্য দিয়েছে। সাহাবায়ে কেরাম বললেন যে দাজ্জাল, ঈসা আলাইহিস সালামকে যে ক্ষমতা দেওয়া হয়েছে এটা কি দাজ্জালকে দেওয়া হবে? আল্লাহ রাসূল বললেন যে কথা পুরোটা শুনো, দাজ্জাল জীবিত করবে ঠিক, তবে ওই দাদা দাদি এরা আসল দাদা দাদি না, শয়তান তার দাদা দাদি সুরত ধরে আসবে, শয়তান। আর শয়তানের হায়াত তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়ায় দিয়েছে। আমাদের প্রত্যেকের সাথেই জিন শয়তান আছে, একটা জিন, এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে করিন। করিন মানে সঙ্গী, এটা সবসময় মানুষের সাথে থাকে, যার কারণে এটার নাম হচ্ছে করিন। কবিরাজের কাছে যখন যায়, কবিরাজ তার সব কিছু বলে দেয়, তোমার নাম এটা, তোমার বাবার নাম এটা, এই সমস্যা নিয়ে আসছো, তুমি অমুক দিন অমুক জায়গায় এটা করছো, সব বলে দেয়। আর মানুষ আশ্চর্য হয়ে যায়, বলে যে এটা মনে হয় গায়েব জানে, বাবা মনে হয় গায়েব জানে। আসলে ওই কবিরাজ একটা জিনকে বশ করে, এই জিনের মাধ্যমে যে আসতেছে তার সাথে যে জিন তার সাথে কন্ট্যাক্ট করায়, কন্ট্যাক্ট করে সব তথ্যগুলো নিয়ে নেয়। আর জিনের হায়াত 3000 বছর, 3500 বছর পর্যন্ত জিনের হায়াত থাকে। আল্লাহ। তো বাইতুল মাকদাসটা ইহুদিদের সবচাইতে টার্গেটের জায়গা কেন? মক্কা মদিনা এটা আমাদের কেবলা, ইহুদিদের কেবলা না। ইহুদিদের কেবলা কোনটা ছিল? বাইতুল মাকদাস। আর তাওরাতের কিতাবের মধ্যে আছে বাইতুল মাকদাস যখন ইহুদিদের দখলে থাকবে তখন ইহুদিদের রাজত্ব থাকবে, আর যখন এটা মুসলমানদের হাতে থাকবে তখন পৃথিবীর কোন প্রান্তে ইহুদিরা কিছু করতে পারবে না। যার কারণে এরা সর্বপ্রথম ইসরায়েল গেল। ইসরায়েল মানে ইসরাইল থেকে ইসরাইল, আর ইসরাইল হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম ইসরাইল। ইল মানে আল্লাহ, ইসরা মানে বান্দা, যিনি রাত্রে সফর করছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিনে আসছেন রাত্রেবেলা, এই কারণে ওনাকে ইসরা বলা হয়। আর উনি আল্লাহর বান্দা, হিব্রু ভাষায় ইল মানে আল্লাহ, এই কারণে বলা হয় ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের পরে আসছে ইয়াহুদা, ওই ইয়াহুদা থেকে ইহুদি বংশ আসছে, যার কারণে এদেরকে বনি ইসরাইল বলা হয়। তো এটা ছিল ফিলিস্তিন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা একসাথে হইল, একসাথে হয়ে ফিলিস্তিনে গেল। যাওয়ার পরে বললো যে তোমাদের এখানে জায়গা জমিনের দাম কত? তো বলছে আমাদের এখানে মনে করেন কাঠা 50,000, কথার কথা। তখন তারা অফার দিল যে তোমাদের এখানে কাঠা 50,000, তোমাদের এখানে এক কাঠা আমরা কিনবো 50 লক্ষ টাকা দিয়ে। তো 50,000-এর জমি তারা কিনতেছে কত দিয়া? 50 লক্ষ। আর এটা তাদের কাছে কিছুই না। অর্থনৈতিক যে মেশিন, যে টাকা আবিষ্কার, ডলার আবিষ্কার, টাকার মান কমানো বাড়ানো, এটা কাদের হাতে? ইহুদিদের হাতে। তারা অর্থনৈতিক সব কিছু কন্ট্রোল করতেছে ইহুদিরা।
ইহুদিদের হাতে এটা আপনার টাকা। আজকে আপনি 100 টাকার মালিক, এই 100 টাকা দিয়ে আপনি যা করতে পারবেন, আর 10 বছর পরে এই 100 টাকা দিয়ে তা করতে পারবেন? পারবেন না। এই টাকার মানটা কমাইলো কে? এটা তো আপনার টাকা, আপনার ইনকামের টাকা, এটার মান কমাইছে বাড়াইছে কে? তারা। কারণ কি? এটা ইসলামিক কারেন্সি নয়। ইসলামিক কারেন্সি হচ্ছে স্বর্ণ মুদ্রা। আর এই ইহুদির একটা কারেন্সি আমাদের হাতে ধরাই দিছে, এটা শুধু একটা নোট, একটা কাগজের নোট। অচল ঘোষণা করলে শেষ, রাস্তায় বসে যেতে হবে। কখনো যদি বিশ্ব ওয়ার্ল্ড ব্যাংক থেকে যদি ঘোষণা করা হয়, একটা সময় আসবে, ঘোষণা হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মালহামা হবে, কঠিন এক যুদ্ধ হবে। আল্লাহ রসুল বলেন প্রতি 1000-এর মধ্যে 999 জন হত্যা হবে, এমন এক কঠিন যুদ্ধ হবে। এরপরেই এই সমস্ত কাগজের নোটগুলো অচল হয়ে যাবে। যাদের বাসায় স্বর্ণ মুদ্রা থাকবে এরা হয়তো কিছুটা জীবনযাপন করতে পারবে। কাগজের নোট অচল হওয়ার সাথে সাথেই আপনার ব্যাংক ব্যালেন্স কত ছিল এটা দেখার বিষয় নেই, রাস্তায় বসে যেতে হবে। আল্লাহ। তো ইহুদিরা বললো যে 50,000 কাঠা আমরা 50 লক্ষ টাকা দিব। ফিলিস্তিনি মুসলমান তারা লোভে পড়ে গেল, আর জায়গা জমি দেদারসে বিক্রি করা শুরু করলো। এদের কাছে তো 50 লক্ষ না, 50 কোটি টাকাও কিছু না, টাকার বাজার তাদের নিয়ন্ত্রণে। তৎকালীন সময় দারুল উলুম দেওবন্দ, আমাদের ভারত উপমহাদেশে ইসলামের মূল মার্কাজ, দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দেওয়া হলো যে মুসলমানদের ভূখণ্ড কোনো বিধর্মীর কাছে বিক্রি করা জায়েজ নেই। কারণ দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম বুঝছেন যে তারা পৃথিবীর এত জায়গা থাকতে এই ইসরায়েলে কেন ল্যান্ড করলো, ইসরায়েলের ভূমিটা কেন তারা এত টাকা দিয়ে কিনতেছে। ষড়যন্ত্রটা তখন দারুল উলুম দেওবন্দ হচ্ছে। আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি মারিফুল কোরআনের ভিতরে এক জায়গায় লিখছেন, উনি ঘোর বিরোধী করছেন ফিলিস্তিনের মুসলমানদের বিরুদ্ধে। এখন কিছু মৌলবী আছে বর্তমানে ফিলিস্তিনের এরকম কঠিন পরিস্থিতির ভিতরে, ওনারা বলেন যে ফিলিস্তিনের মানুষ দাড়ি কাটে, ফিলিস্তিনের মানুষ প্যান্ট শার্ট পরে, আর এদের ইমানি পাওয়ার, ফিলিস্তিনের যুবকের ইমানি পাওয়ার, আমাদের দেশের মোল্লা মৌলবী এগুলো 500টা একসাথ করলে হবে না, এত ইমানি পাওয়ার, এত জজবা তাদের। এই এক মাদ্রাসার অফিসে এক বড় আলেম এই কথাটা বলছে, বলে যে বিজয় আসবে না। বললেন হুজুর কেন? বলে যে এরা এখনো দাড়ি কাটে, প্যান্ট শার্ট পরে। তো বললাম যে বিজয় আসবে না, বাইতুল মাকদাস কি ওইখানের মুসলমানদের না আমাদেরও? তো বলে যে আমাদেরও। তো আমি বললাম যে আপনি কি করছেন এই পর্যন্ত? একজন বড় আলেম, বড় একটা মাদ্রাসার, ইমানের বিষয়টা কাউকে ছাড় দেওয়া যাবে না। আপনি এখানে দাড়ি দেখতেছেন, প্যান্ট শার্ট দেখতেছেন, তাদের ইমানের অবস্থাটা দেখছেন। মা তার বাচ্চা গর্ভে ধারণ করতেছে শুধুমাত্র এই নিয়তে যে এটা মুজাহিদ হবে। আর আমাদের তো স্লোগানই দিছে দুটির বেশি নয়, একটি হলে ভালো হয়। তো তৎকালীন সময় শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই কারণে মুসলমানদের বিরোধিতা করছেন। তো উনি আমার দলিল দিলেন মারিফুল কোরআনে মুসান্নিফ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাদের বিরোধিতা করছে। আমি বললাম যে ওটার প্রেক্ষাপট তখন ভিন্ন ছিল, মুসলমানরা একটা ভুল করছে, তাই বলে কি আপনি এখন মুসলমানদেরকে ফেলাই দিয়ে আমাদের কেবলাকে ফেলাই দিতে পারবেন? সন্তান ভুল করছে, তুই ভুলটা করলি কেন, যা আর আর দেখবো না, এটা তো প্রকৃত বাপ না। বাবার আচরণ এমন হবে না, সন্তান শতবার ভুল করবে, তাকে আবার আগলে বুকে নিয়ে আসতে হবে। বাইতুল মাকদাসের ফিলিস্তিনের মুসলমানরা ভুল করছে, কিন্তু বাইতুল মাকদাসটা কাদের? আমাদের সবাই। এটা হেফাজত করার দায়িত্ব আমাদের সবাই, কিন্তু জান দিতেছে একটা শ্রেণীর মানুষ, ওখানে জান দিতেছে, আর আমরা এগুলা খবর দেখতেছি, সংবাদ দেখতেছি। তো বাইতুল মাকদাসকে তারা দখল করতে চায় কেন? বাইতুল মাকদাস যখন তাদের হাতে থাকবে পুরা বিশ্ব তাদের কন্ট্রোলে থাকবে। আর হাদিসের মধ্যে আছে ইমরান ও বাইতুল মাকদিস খারাব ইয়াসরিব, যে সময় বাইতুল মাকদিস মুসলমানদের হাতে চলে আসবে মদিনা সাথে সাথে ধ্বংস হয়ে যাবে, মানে মদিনার নিয়ন্ত্রণ মুসলমানরা হারায় ফেলবে। কারণ এই দোনোটা কাদের কেবলা? মুসলমানদের কেবলা। দোনোটা একই সাথে এট এ টাইম মুসলমানদের হাতে থাকবে না, একটা থাকবে আরেকটা হারাবে, আরেকটা থাকবে আরেকটা হারাবে। তো এই হাদিসের ভিত্তিতে আমাদের কাছে মনে হয় যে বাইতুল মাকদাস অচিরেই মুসলমানদের হাতে চলে আসবে। কারণ কি? আপনার সৌদির অবস্থা যদি দেখেন, সৌদিতে এখন নাইট ক্লাব চালু করছে, বিশ্বের বিভিন্ন নর্তকীদেরকে আইনা সৌদির মধ্যে ডান্স ক্লাব চালু করছে, বিভিন্ন গানের আসর তৈরি করতেছে। কোথায়? যেখানে আল্লাহ রসুল শুয়ে আছেন ওই জমিনের মধ্যে। তো হাদিসের মধ্যে আছে বাইতুল মাকদাস মুসলমানদের হাতে আসবে আর মক্কা মদিনা মুসলমানদের হাত থেকে চলে যাবে। তা আমরা বাস্তবতাই দেখতেছি বর্তমানে মক্কা মদিনার যে প্রেসিডেন্টরা আছে এরা কেউ মুসলমান জুব্বা লেবাসধারী মুসলমান, মূলত এরা ভিতরে পুরাটাই একদম পশ্চিমাদের গোলাম হয়ে গেছে। পশ্চিমারা যেভাবে বলতেছে এভাবে চলতেছে। অথচ আরবের কাছে আল্লাহ তাআলা এমন খাজানা, এমন ধন সম্পদ দিছে যে আরব চাইলে পুরা বিশ্ব পরিচালনা করতে পারে, পুরা বিশ্ব পরিচালনা করতে পারে। তাদের এই পরিমাণ খনিজ সম্পদ আল্লাহ তাআলা দিছে, কিন্তু তারা আমেরিকার গোলাম হয়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে, কঠিন এক যুদ্ধ। কোন নদীকে কেন্দ্র করে? ফুরাত নদীকে কেন্দ্র করে। ফুরাত নদীর মধ্যে আল্লাহ রসুল বলেন যে ওখানের খাজানার খনিজ সম্পদ যেটা স্বর্ণ, এটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। 80টা দেশের মধ্যে যুদ্ধ হবে, সেখানে 80টা পতাকা থাকবে। সামানিয়াতু লিওয়া, লিওয়া মানে পতাকা। আল্লাহ রসুল বলেন 80টা পতাকা থাকবে। 80টা পতাকা মানে 80টা দেশ। আমাদের বাংলাদেশের পতাকা মানে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়ার পতাকা মানে ইন্ডিয়া, পাকিস্তানের পতাকা মানে পাকিস্তান। অলরেডি গত কয়েক সপ্তাহ আগের রিপোর্ট দেখলাম 42টা পতাকা সেখানে জমা হয়ে গেছে ফুরাত নদীর কিনারে। এই আল্লাহ রসুলের হাদিসের উপরে ভবিষ্যৎবাণী করে এই ন্যাটো সদস্য, এই ন্যাটো বাহিনী, এই ন্যাটোর মূল টার্গেটটাই হচ্ছে ওই মালহামার প্রস্তুতি নেওয়া। এখন বর্তমান বড় বড় মুসলিম কান্ট্রিগুলো পর্যন্ত এই ন্যাটোর সদস্য, অথচ এরা ইসলামকে ধ্বংস করার জন্য এই টিম তৈরি করছে। আল্লাহ আকবার। আমি একবার এই জুমায় এখানে আলোচনা করছিলাম যে ফিলিস্তিন আমাদের মুসলমানদের ঈমান, আর বাংলাদেশ থেকে একটা টিম পাঠানো হয়েছিল শান্তিরক্ষী বাহিনী নামে, একটা ওদের সংগঠন আছে, এরা কি করে? শান্তি কায়েম করে। শান্তিরক্ষী বাহিনী এখানে যে টিমের সদস্যগুলা যারা যায় এরা মোটা অঙ্কের টাকা পায়। এদের কাজ কি? পৃথিবীর যেখানেই যুদ্ধ হবে সেখানে যায় যুদ্ধটাকে বন্ধ করা। অথচ দেখেন আজকে বছর খানিকের বেশি, 400, আজকে সহ 412 দিন হবে ফিলিস্তিনের এই যুদ্ধ চলতেছে, 412 দিন। ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, সমস্ত কুফফার রাষ্ট্রগুলা চুপ করে দেখতেছে। জাতিসংঘ নামে ফাইজলামের একটা জায়গা আছে, এরা পর্যন্ত বসে ফিলিস্তিনের মানুষের তামাশা দেখতেছে। ডাক্তারখানাগুলা, হসপিটালগুলা কিভাবে বোম্বিং করে উড়াই দিতেছে। তা আমাদের দেশের থেকে এই গত ফেসিবাদী সরকার একটা টিম পাঠাইছে, সেনাবাহিনী। এরা কি শান্তিরক্ষী। এরা কি করছে যে ফিলিস্তিনের যেই অস্ত্র যেই নদী দিয়ে ঢুকে ওই নদীতে যে এরা সামরিক ঘাঁটি তৈরি করছে, অস্ত্র যেন ফিলিস্তিনের মুসলমানদের হাত পর্যন্ত না যেতে পারে। আর ওই টিম যখন পাঠানো হইতেছে এক হুজুরকে দিয়ে দোয়াও করানো হয়েছে। তা আলোচনা করছি, আর এখানে সিরাজ সাহেব একজন আছে আওয়ামী লীগের, সিরাজ সাহেব কাউন্টার দিয়েছে, আপনার রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছেন। আরে কিসের রাষ্ট্র? আমরা জাতিসংঘেরও তো বলি না যদি আমাদের ইমানের বিপক্ষে যায়। ফিলিস্তিন প্রতিটা মুসলমানের ইমান, প্রতিটা মুসলমানের ইমান সেখানে আটকানো আছে। আপনাকে আল্লাহ প্রশ্ন অবশ্যই করবে, তুমি ফিলিস্তিনের জন্য কি করছো? আল্লাহ রসুল মদিনায় বসে যুদ্ধ পরিচালনা করছেন ফিলিস্তিন কত দূর? আমরা এখানে বসে মনে করতেছি ফিলিস্তিন তো বহু দূরে, সেখানের সাথে আমার সাথে কি? আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলা বুঝার আমল করার তৌফিক দান করুন।